তুমি আগের থেকে যত কিছুই সাজিয়ে গুছিয়ে প্ল্যান করো, যেটা হবার সেটাই হবে। আমাদের এই আজকের শ্যুটটাও ছিল কিছুটা এরকম। লুকটা ছিল রাধারানীর একটা ভীষণ হালকা সাজের ওপর, মানে বলতে পারো লাইনার ল্যাস থাকবে, আবার সেটা চোখে দেখাও যাবে না। তার উপর আবার ইয়ারব্রাশ ক্লাস ডেমো। এবার এখানেই শেষ নয়, আউটডোর শ্যুট ছিল আর লোকেশন ছিল আমার স্টুডিও থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। তার উপর মডেলের বাড়ি ছিল 80 থেকে 90 কিলোমিটার দূরে। পুরো শ্যুটটাই আমরা সময় মতো অ্যারেঞ্জ করলেও সময় সাথ দেয়নি। ঠিকঠাক করে আমাদের সময় মতো প্ল্যান মাফিক কোনো কিছুই হয়ে ওঠেনি। না, এখানে কারোরই কোনো দোষ নেই, কিন্তু ওই যে বললাম সময় সাথ দেয়নি। তবে হ্যাঁ, আউটডোর শ্যুটে কিন্তু অনেকগুলো মানুষ দরকার, যদিও সেই অভাবটা আমাদের হয়নি, কারণ এই ভারী ড্রেস নিয়ে হাঁটা কিন্তু মডেলের একার পক্ষে সম্ভব নয়। এখানে আমরা যতক্ষণ শ্যুট করছিলাম ওইদিকে চলে গেছে আরও দুজন দোলনা রেডি করতে। তার কারণ রাধারানীর লুক হবে আর দোলনা থাকবে না, সেটা তো হতেই পারে না। আমার পেছনে দেখতে পাচ্ছ দুজন জল নিয়ে যাচ্ছেন মাথায় করে, ওনারা এই জলটাই খান। মানে বুঝতে পারছো আমরা কোথায় এসেছি শ্যুট করতে। লোকেশন নিয়ে কোনো কমপ্লেন নেই, অসম্ভব সুন্দর একটা জায়গা। ফটোগ্রাফার, মডেল, আমরা সবাই ভীষণ কষ্ট করেছি এই শ্যুটটার জন্য। সমস্ত আউটপুট তোমাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে জানিও।